আসসালামু আলাইকুম। কাজটি শুরু করার জন্য আপনি গ্রুপে আসার পর দেখতে পাবেন একটি রেজিস্ট্রেশন লিঙ্ক অপশান আছে। আপনি নর্মালি এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক অপশানটা, এই যে রেজিস্ট্রেশন লিঙ্ক অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে সাইটে নিয়ে যাবে। এখানে আসার পর উপরে ট্রান্সলেটে পেজ আসলে এটা সরিয়ে দিবেন। এরপর দেখতে পাবেন এখানে একটা 3 লাইনের মেনু আছে। আপনি নর্মালি অ্যাকাউন্টের কর্নারে 3 লাইনের মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন রেজিস্টার নামে একটা অপশান রয়েছে। আপনি নর্মালি এই যে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি নর্মালি দেখতে পাচ্ছেন এখানে বলতেছে আপনাকে ইউজার নেম দিতে, হোয়াটসঅ্যাপ নাম্বার, মেল অ্যাড্রেস, কোন গ্রুপে জয়েন হয়ে কাজটা পাইছেন, পাসওয়ার্ড দিয়ে, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে। সো আপনি নর্মালি এই যে ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি ইউজার নেমটা কীভাবে দিবেন, সিরিয়ালে সবগুলো দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নামটা লিখে দিচ্ছি, আপনারা আপনাদের নামটা লিখবেন। এরপর নামটার ছোটো হাতের ওয়ার্ডে লেখার চেষ্টা করবেন। এরপর নর্মালি কিছু সংখ্যা অ্যাড করে দিবেন নামের পাশে, যেমন কি আমি 5432 দিয়ে দিছি, আপনারা অন্যান্য সংখ্যা ইউজ করবেন। এরপর নর্মালি সেকেন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর নর্মালি আপনি 3 নম্বর অপশান মেল অ্যাড্রেসে যাবেন। এখানে আসার পর আপনি আপনার নামের মেলটা ইউজ করবেন, যেমন কি আমি আমার নামের মেলটা ইউজ করছি। মেল দেওয়ার পর এমডি কাউসার লেখার পর আমি এখানে 4 5টা 6টা যত সংখ্যা ইউজ করব বেটার। ওকে, তো আমি 7টা সংখ্যা ইউজ করছি। এরপর এই যে এই ইয়াহু ইউজ করতে হবে, এরপর জিমেল, এরপর .com। এরপর নর্মালি আপনি স্ক্রল করে গ্রুপ নাম্বার অপশানে আসবেন। এখানে গ্রুপ নাম্বার কি দিতে হবে আপনাকে। দেখতে পাচ্ছেন আমি কাজটা কোন গ্রুপ থেকে শুরু করছি। আমি কাজটা শুরু করছি এই যে উপরে দেখেন 1252 একটা গ্রুপ নাম্বার থেকে। এই গ্রুপ নাম্বারটা ঠিক করে লিখবেন। আপনার ওখানে যে গ্রুপ নাম্বার থাকবে, আপনি যে গ্রুপে জয়েন হয়ে কাজ পাইছেন অবশ্যই অবশ্যই ওই গ্রুপ নাম্বারটাই লিখবেন, আমারটা না। এরপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডের অপশান। এই যে পাসওয়ার্ড অপশানে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড কী দিতে চান, আপনার সিক্রেট পাসওয়ার্ডটি লিখবেন। সেম পাসওয়ার্ড আবার নিচের লাইনে দিতে হবে, ঠিক আছে? সেম উপরটা আবার নিচের লাইনে সেম পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই মিনিমাম 8 সংখ্যার হতে হবে। সবগুলো ফিল আপ হয়ে গেলে আপনি নর্মালি এই যে রেজিস্টার অপশান, এই রেজিস্টার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি নর্মালি উপরে যে সেভ পাসওয়ার্ড অপশান দেখতেছেন, সেভ পাসওয়ার্ড দিয়ে নেবেন। তাহলে নেক্সট টাইম লগ ইন করতে আর পাসওয়ার্ড চাইবে না, ইজিলি লগ ইন করতে পারবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় যে ইউজার নেমটা ইউজ করছেন ওইটা এবং কি যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই পাসওয়ার্ডটা কোথাও লিখে রাখবেন, তাহলে বেটার হয়। অ্যাকাউন্টের সৌন্দর্যের জন্য একটি কভার ফটো এবং কি একটি প্রোফাইল পিকচার ইউজ করতে পারি, অ্যাকাউন্টের সৌন্দর্য বাড়বে। এরপর কাজটা শুরু করার জন্য উপর অ্যাকাউন্টে 3 লাইনে ক্লিক করতে হবে। উপর অ্যাকাউন্টে 3 লাইনে ক্লিক করবেন।
ক্লিক করার পর অ্যাকাউন্টের ওয়ার্ক অপশানে ক্লিক করতে হবে। ওকে, এই যে নর্মালি অ্যাকাউন্টের ওয়ার্ক অপশানের যে অ্যারো মার্ক, আপনি নর্মালি এই যে অ্যারো মার্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সামনে নর্মালি সকল কাজ শো করবে। সো আপনি নর্মালি একটা কাজে যাবেন, ঠিক আছে? একটা কথা বলি, অনলাইনে কাজ করতে আসছেন, ঠান্ডা মাথায় করবেন। ফার্স্ট আমরা উপরে যে কাজটা দেখব ওই কাজটাই করব। প্রথম কাজটাতে সাকসেস হয়ে দ্বিতীয় কাজটা করবেন। আমরা সবসময় যেটা বেশি ইনকাম সহজ সাইড ওটা উপরে রাখছি, এরপর দ্বিতীয়তে রাখছি আর একটু কম ইনকাম সাইড, এবার সিরিয়ালে রাখছি, ঠিক আছে? এই কাজটাতে সাকসেস হয়ে অন্য কাজে যাবেন, এটাই বেস্ট হবে ইনশাল্লাহ। আপনারা এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো সবাইকে বেস্ট অফ লাক। সবাই বিস্তারিত ভিডিওটি দেখুন, খুব সহজে কাজটি শুরু করুন এবং কি বেশি বেশি ইনকাম করতে সফল হন।